পাকিস্তানে ভারত ইসরায়েল একযোগে হামলা চালাতে চায়। ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সম্ভাব্য নতুন যুদ্ধের পরিকল্পনা করছে বলে মনে করেন পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামির মীর। দুই হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তানের কাছে একটি বড় কূটনীতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল এখন একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নতুন হুমকি শুধু কথার কথা নয়, এটি এখন বাস্তব রূপ নিচ্ছে বলে মনে করেন পাকিস্তানের এই জ্যেষ্ঠ সাংবাদিক। তার এক্সে বিভিন্ন পোস্টে তিনি এ নিয়ে বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ প্রকাশ করেছেন। পাকিস্তান সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইরানকে প্রকাশ্যে সমর্থন দিয়েছিল, যা ইসরায়েলি এবং ভারতীয় মহলকে ক্ষুব্ধ করেছে। এই পরিস্থিতি সাম্প্রতিক সময়ে পাকিস্তান বিরোধী পরিকল্পনার ইঙ্গিত স্পষ্ট করেছে ভারত ইসরায়েল জোটের মধ্যে। যুদ্ধ চলাকালে আঠারো জুন ইসরায়েলি ভূ রাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মেইর মাসরি সোশ্যাল মিডিয়ায় এক্সে আরবি ভাষায় বলেন, ইরানের হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। তার এই বক্তব্য পাকিস্তানিদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। একই সময় ভারতীয় অ্যাকাউন্টগুলোতেও পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণের হুমকি ছড়ানো হয়। ভারত ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক অস্ত্র চুক্তিগুলো এই পরিকল্পনার একটি অংশ হিসেবে দেখা যাচ্ছে। ইসরায়েলের কয়েকটি অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান ভারতে কারখানায় স্থাপন করেছে, যার মধ্যে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র তৈরি করা হচ্ছে।